নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। আজকের টপিক বা বিষয় হলো পিএম কিষান নিয়ে। তাই এই পিএম কিষান প্রকল্পে কারা আবেদন করতে পারবে বা আবেদনের যোগ্য কারা, এবং এই প্রকল্পে আবেদন করলে আপনি এই বছরে কত টাকা পাবেন, তাই সেই নিয়ে কিন্তু আজকে আমার মূল ভিডিও। তো welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি প্রকল্পগুলো আপডেট পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমরা যখন ভিডিও আপলোড করবো নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর যারা প্রথম আমাদের চ্যানেলটি চ্যানেলে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, তাহলে ঘরে বসে কিন্তু নতুন যে সময় ভিডিওগুলি আপলোড করবো এবং যেসব আপডেটগুলি দিতে থাকবো সেগুলো কিন্তু আপনারা ঘরে বসেই দেখতে পারবেন। তা আজকের যে ভিডিও যে ভিডিও পিএম কিষান এই সম্মান নিধি এই সম্মান নিধি এই কারা আবেদন করতে পারবেন এবং আপনি আবেদন করলে বছরে কত টাকা পাবেন। The PM যে কিষান সম্মান দিয়েছে এটি কেন্দ্র সরকারের একটা স্কিম, খুব জনমুখী স্কিম। কেননা এই স্কিমে কিন্তু আমাদের গোটা ভারতবর্ষে প্রায় আট কোটি কৃষক কিন্তু ও টাকা পেয়ে থাকে এবং আট কোটি কৃষকের কিন্তু নাম ইতিমধ্যে রেজিস্টার হয়ে গেছে। আপনি যদি নাম রেজিস্টার না করা থাকে তা আপনিও নাম রেজিস্টার করুন, তো আপনিও কিন্তু যে টাকাটা প্রাইম মিনিস্টার চার চার মাস অন্তর যে ছ হাজার টাকাটা দিয়ে থাকে সেটা কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হয়ে যাবে। তা আমি লাইভ প্রমাণ সহ দেখাবো যে এই প্রকল্পে কারা আবেদন করতে পারবেন আর এই প্রকল্পে কত টাকা যে ছ হাজার টাকা দিয়ে থাকে সেই টাকাটা কি আদৌ দিয়ে থাকে সেটাও কিন্তু ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে, সেটাও কিন্তু আমি লাইভ প্রমাণ সহ দেখাবো। তা আমার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন।
তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমি কম্পিউটারে কিন্তু যে পিএম কিষান ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট কিন্তু আমি ওপেন করে নিয়েছি এবং এই পিএম কিষানে আপনি আবেদন করলে কত টাকা ভাতা পাবেন এবং যে কোন ব্যক্তি কিন্তু এই পিএম কিষানে কিন্তু আবেদন করতে পারবেন, তো এটাই ছিল কিন্তু আমার মূল টপিকটা। দেখতে পাচ্ছেন যে পিএম কিষানে আপনি আবেদন করলে কত টাকা পাবেন, কিন্তু এই যে বিস্তারিত আছে এখানে কিন্তু দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন উদ্দেশ্য, এই প্রকল্পের লক্ষ্য হলো সকল জমিদার কৃষক পরিবারের আর্থিক চাহিদা পূরণের জন্য বিভিন্ন উপকরণ সংগ্রহ করা, যাতে ফসলের স্বাস্থ্য এবং উপযুক্ত ফলন নিশ্চিত করা যায়, যা প্রত্যাশিত কৃষকের আয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং গৃহস্থ চাহিদার জন্য উপযুক্ত। এই প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার প্রতি বছর ছ হাজার টাকা সরাসরি যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি বেনিফিট ট্রান্সফার মোডের অধীনে অনলাইন প্রদান করে, কিছু ব্যতিক্রম সাপেক্ষ। তা আপনি বুঝতে পারছেন পিএম কিষানে যদি আপনি আবেদন করেন কিন্তু একদম বলে দিয়েছে, আমি লাইভ প্রমাণ সহ কিন্তু দেখালাম যে পিএম কিষান ওয়েবসাইটে সেই ওয়েবসাইটে যে ছ হাজার টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন, সেই টাকাটা কিন্তু আপনি তিনটে কিস্তিতে দু হাজার টাকা করে কিন্তু সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, সেটা ডিবিটির মাধ্যমে। তো আপনি পিএম কিষানের যে লাইভ প্রমাণ সহ সেটা আমি দেখিয়ে দিলাম যে পিএম কিষানে আপনি আবেদন করলে এবং আপনি যদি যোগ্য হন এবং আপনি যদি একজন জমিদার, আপনার যদি নিজস্ব জমি থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই ছ হাজার টাকা পেয়ে যাবেন। এবার কোন কোন ব্যক্তি এই পিএম কিষান আবেদন করতে পারবেন বা কোন যোগ্য ব্যক্তি পিএম কিষান আবেদন করলে তিনি কিন্তু ছ হাজার টাকা পাবেন, তো সেটাও কিন্তু ওই যে নোটিফিকেশানের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছে, যে বিজ্ঞপ্তি আছে সেই বিজ্ঞপ্তি। তো দেখতে দেখতে পাচ্ছেন সকল জমিদার কৃষক পরিবার যাদের নামে চাষযোগ্য জমি আছে তারা এই প্রকল্পের আওতায় সুবিধা পাওয়ার যোগ্য, অর্থাৎ সমস্ত কৃষকই কিন্তু পাবেন।
কোনো অসুবিধা নেই, জমির কোনো ব্যাপার নেই যে আপনার কাছে কম জমি আছে বেশি জমি আছে, তেমন কোনো ব্যাপার না। আপনার কাছে চাষযোগ্য যদি জমি থাকে তাহলে কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এর থেকে আরেকটা আরেকটা যেটা বিষয় হলো, কিন্তু যেসব ব্যক্তি যারা গভর্নমেন্টের সার্ভিস করেন বা চাকরি করেন বা যারা গভর্নমেন্টের পেনশনভোগী, তারা কিন্তু এই প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন না। যারা প্রকৃত কৃষক, যারা চাষবাসের উপর নির্ভরশীল, যারা চাষাবাদ করেই কিন্তু পেট চালায়, তারাই কিন্তু এই যে পিএম কিষান প্রকল্প আছে এই প্রকল্পে কিন্তু আবেদন করতে পারবেন। আর যেসব ব্যক্তিরা যারা গভর্নমেন্টের কোনো না কোনো বিভাগে আপনারা চাকরি করছেন বা কোনো না কোনো বিভাগে আগে চাকরি করেছেন, পরে কিন্তু আপনারা পেনশন পাচ্ছেন, তারা কিন্তু এই পিএম কিষান যে প্রকল্প আছে এই প্রকল্পে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। তাই এই ছিল আজকে আমার মূল ভিডিও, যে এই পিএম কিষান আবেদন করলে আপনি কত টাকা পাবেন এবং কোন কোন ব্যক্তিরা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, সেটা কিন্তু আমি যে গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের যে যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।